শুরুতে জানিয়ে দেব গাজা যুদ্ধে ইসরায়েলের নয় হাজারেরও বেশি সেনা আহত। জানিয়ে দেব সিরিয়া ও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। এছাড়া রয়েছে রাফাতে অভিযান চালানোর সময় ইসরায়েলি মেজর নিহত। জানিয়ে দেব জাতিসংঘ পরিচালিত স্কুলে ইসরায়েলি হামলায় নিহত ষোলো। সর্বশেষ রয়েছে জম্মু কাশ্মীরে জঙ্গি হামলায় পাঁচ ভারতীয় সেনা নিহত।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
গাজা যুদ্ধে ইসরায়েলের নয় হাজারেরও বেশি সেনা আহত। গাজা যুদ্ধে ইসরায়েলে অন্তত নয় হাজার দুশো পঞ্চাশ সেনা আহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছেন। গত সাতই অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে প্রবেশ করে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপর গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। এর আগে সোমবার আটই জুলাই জানানো হয়, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত তিনশো চব্বিশ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আটত্রিশ হাজার দুইশো তেতাল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আটাশি হাজার দুইশো তেতাল্লিশ জন। মাসের পর মাস ইসরায়েলি হামলার কারণে গাজায় খাবার, পানি, ঔষধ ও অন্যান্য মানবিক সংকট তীব্র আকার ধারণ করেছে। গত শনিবার ইসরায়েলি হামলায় পাঁচ সাংবাদিক নিহত হয়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে। তাছাড়া গাজা যুদ্ধ আরও বড় পরিসরে ছড়িয়ে পড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে, কারণ ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলে হামলা চালাচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হামাস। তাদের লক্ষ্য করে পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এদিকে সিরিয়া ও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়া ও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার বন্দর নগরী বানিয়াসে বিমান হামলা চালানো হয়েছে। একটি বেনামি সামরিক সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights Watch জানিয়েছে, বানিয়াস নগরীর উপকণ্ঠে দুটি বিস্ফোরণের খবর পাওয়া গেছে। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইরানের সঙ্গে সম্পর্কিত কয়েকটি স্থানে হামলা চালানো হয়েছে। এর আগে গত জানুয়ারিতে সিরিয়ার রাজধানী দামেস্কের একটি আবাসিক ভবনে হামলা চালায় ইসরায়েল। রাজধানীর পশ্চিমাঞ্চলে মাজেহ এলাকায় ওই হামলা চালানো হয়। সেখানে লেবানন ও ইরান সহ বেশ কিছু দেশের কূটনৈতিক মিশন রয়েছে। একটি সূত্রের বরাত দিয়ে বলা হয়, এই হামলায় মূল লক্ষ্য ছিল ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের ইন্টেলিজেন্স ইউনিট। হামলার সময় আইআরজিসির এক কর্মকর্তা তার সহকারী ওই ভবনে ছিলেন। এদিকে ভোররাতে দক্ষিণ লেবাননের একটি খামারে ইসরায়েলি বিমান হামলায় বেশ কয়েক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কয়েক ডজন গবাদি পশু মারা গেছে। লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে এবং গোলান থেকে রকেট হামলা চালিয়েছে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গত অক্টোবরের পর এটাই সবচেয়ে বড় অত্যাধুনিক অস্ত্র দিয়ে আক্রমণ করার উল্লেখ করা হয়েছে।
গাজার উত্তরাঞ্চলেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সেখানে ইসরায়েলের বোমা হামলায় তিনজন নিহত এবং আরও তিনজন আহত হয়েছেন। ইসরায়েলের আরও একটি সামরিক স্থাপনাও হামলার দাবি জানিয়েছে হিজবুল্লাহ। সংগঠনটির দাবি, তারা ক্ষেপণাস্ত্র দিয়ে সীমান্তের কাছে ইসরায়েলের বায়াদ বিলদা সামরিক চৌকিতে সরাসরি হামলা চালিয়েছে। এর আগে হিজবুল্লাহর পৃথক বিবৃতিতে সীমান্তের কাছে ইসরায়েল অন্য তিনটি সেনা ঘাঁটিতে গোলাবর্ষণ করার কথা জানায়। দক্ষিণ লেবাননে ইয়ারুন মারুন এবং আর রাসের এলাকায় আর্টিলারি দিয়ে হামলা চালানোর পরে হিজবুল্লাহ এই হামলা চালায়। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়েছে ইসরায়েলের ইসরায়েলে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এর জবাবে পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েলও। এতে দুই পক্ষের মধ্যেই হতাহতের ঘটনা ঘটছে। এদিকে গত সাতই অক্টোবরের পর অবরুদ্ধ গাজা উপত্যকার ইসরায়েলের হামলায় আটত্রিশ হাজার একশো তিরানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও সাতাশি হাজার নয়শো আট জন। এদিকে রাফাতে অভিযান চালানোর সময় ইসরায়েলি মেজর নিহত। ফিলিস্তিনের দক্ষিণ গাজায় রাফা শহর অভিযানের সময় এক ইসরায়েলি মেজর জেনারেল নিহত হয়েছেন। দেশটির সামরিক বাহিনীর বরাতে রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। গণমাধ্যমটি বলেছে, নিহত ওই কর্মকর্তার নাম মেজর জালা ইব্রাহিম। পঁচিশ বছর বয়সী এই মেজর সাজুর ড্রুজ শহর থেকে আসা কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পসের ছয়শো একতম ব্যাটালিয়নের কোম্পানির কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, এই মৃত্যুর ফলে গাজায় হামাসের বিরুদ্ধে স্থল অভিযানে নেমে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা তিনশো ছাব্বিশ জনে দাঁড়ালো। প্রসঙ্গত, গত বছরের সাতই অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর এখন পর্যন্ত আটত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক মানুষ, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনে আজ নবম ও দশম মাসে গড়িয়েছে। এই আগ্রাসনে গাজার জনসংখ্যার নব্বই শতাংশতে বাস্তুচ্যুত করেছে, প্রায় পাঁচ লাখ মানুষকে বিপর্যয়কর ক্ষুধার সম্মুখীন করেছে এবং উপত্যকাটির বেশিরভাগ হাসপাতাল বন্ধ করে দিয়েছে বলে জাতিসংঘের সংস্থাগুলো বলেছে। এদিকে জাতিসংঘ পরিচালিত স্কুলে ইসরায়েলি হামলা, নিহত ষোলো। গাজায় জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে ষোলো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকেই। জানা যায়, জাতিসংঘ পরিচালিত ওই স্কুলে আশ্রয়কেন্দ্রে হিসেবে ব্যবহৃত হচ্ছিল। ফিলিস্তিনের অঞ্চলটির কর্তৃপক্ষ জানায়, মধ্য গাজা নুসৈরাত শরণার্থী শিবিরে আল জাউনি স্কুলে চালানো এই হামলায় ষোলো জন নিহত হওয়ার পাশাপাশি আরও পঁচাত্তর জনের বেশি লোক আহত হয়েছেন। বেসামরিক নাগরিক, শিশু ও নারীদের বিরুদ্ধে এই অপরাধ চলমান এবং গণহত্যার জন্য ইসরায়েলি দখলদার বাহিনীর বিরুদ্ধে নিন্দা জানিয়েছে তারা। জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ এর উদাস্তদের জন্য আশ্রয় শিবির হিসেবে মধ্য গাজার নুসৈরাত শরণার্থী শিবিরে আল জাউনি স্কুলটি পরিচালনা করত। ইসরায়েলি দখলদার বাহিনী এর আগে স্কুলে পরিচালিত একাধিক আশ্রয় শিবিরে হামলা চালিয়েছে। গত সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত কমপক্ষে আটত্রিশ হাজার আটানব্বই জন নিহত এবং সাতাশি হাজার সাতশো পাঁচ জন আহত হয়েছেন।
এদিকে কাশ্মীরে জঙ্গি হামলায় ভারতীয় পাঁচ সেনা নিহত। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে সন্দেহভাজন জঙ্গিদের অতর্কিত হামলায় পাঁচ সেনা নিহত হয়েছেন, কর্মকর্তারা এমনটি জানিয়েছেন। প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকা জঙ্গিরা সামরিক যানে তাদের সেনাদের উপর হামলা চালায়। কর্মকর্তারা জানান, পরে বাহিনীর আরও সদস্যরা সেখানে ছুটে যান এবং হামলাকারীদের ধরতে অনুসন্ধান অভিযান চালিয়ে যান। কাশ্মীর উনিশশো উননব্বই সাল থেকে ভারতীয় শাসনের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ দেখে আসছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে সহিংসতা কমেছে। জম্মুতে হামলার ঘটনা ঘটে। গত এক মাসে এই অঞ্চলে সহিংসতা কিছুটা বেড়েছে। গত মাসে ওই অঞ্চলে হিন্দু তীর্থযাত্রীদের বহনকারী একাতি বাসে সন্দেহভাজন জঙ্গিদের হামলায় নয় জন নিহত হন এবং আহত হন তেত্রিশ জন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সর্বশেষ হামলায় প্রাণহানির ঘটনায় গভীর ক্ষুব্ধ হয়েছেন। এক্স হ্যান্ডেলের এক পোস্টে তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। তিনি লেখেন, জঙ্গি বিরোধী অভিযান চলছে। আমাদের সেনারা এই অঞ্চলে শান্তি ও বিশৃঙ্খলা ফিরিয়ে আনতে বদ্ধপরিকর। প্রতিবেদনে বলা হয়, জঙ্গিরা পাহাড় থেকে নেমে এসে প্রাথমিকভাবে একটি ট্রাক লক্ষ্য করে হামলা চালায়। কর্মকর্তারা জানান, পাঁচ সেনা আহত হয়েছেন। জুন মাস থেকে এই পর্যন্ত জম্মু অঞ্চলে সাতটি হামলার ঘটনা ঘটেছে। এছাড়া প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকা জঙ্গিরা সামরিক যান থেকে সেনাদের উপর হামলা চালায়। কর্মকর্তারা জানান, পরে বাহিনীর আরও সদস্য সেখানে ছুটে যান এবং হামলাকারীদের ধরতে অনুসন্ধান অভিযান চালিয়ে যান। কাশ্মীর উনিশশো উননব্বই সাল থেকে ভারতীয় শাসনের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ দেখিয়ে আসছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে সহিংসতা কিছুটা কমেছে। গত বিকেলে জম্মুতে এই হামলার ঘটনা ঘটে। এক মাসে এই অঞ্চলে সহিংসতা কিছুটা বেড়েই চলেছে। গত মাসে এই অঞ্চলে হিন্দু তীর্থযাত্রীদের বহনকারী একটি বাসে সন্দেহভাজন জঙ্গিদের হামলায় নয় জন নিহত হন এবং আহত হন তেত্রিশ জন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সর্বশেষ হামলায় প্রাণহানির ঘটনায় গভীর ক্ষুব্ধ হয়েছেন।